আছিরার হাসি আরও চওড়া হল, তার চোখ দুটো যেন গভীর অন্ধকারে পরিণত হল। তুইও আর ফিরতে পারবি না, রাইসা। তারপর সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল রাইসার দিকে। রাইসা পেছাতে চাইল, কিন্তু পা একেবারে আটকে গেছে। তার চারপাশের ছায়াগুলো এবার আরও কাছে আসতে শুরু করল, ফিসফিসানি বাড়ছিল। আমাদের মধ্যে একজনকে বেছে নিতে হবে। রাইসা আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। তার সামনে আছিরা ধীরে ধীরে বদলে যাচ্ছিল, তার শরীর আরও অন্ধকারে মিশে যেতে শুরু করল। আর ঠিক তখনই দূর থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, রাইসা, জেগে ওঠ। কণ্ঠস্বরটা পরিচিত, কিন্তু অস্পষ্ট। চারপাশের অন্ধকার কাঁপতে লাগল, যেন সবকিছু ভেঙে পড়ছে। রাইসা অনুভব করল, তার শরীর দুলছে, যেন সে দুটো জগতের মাঝখানে আটকে আছে। তারপর একটা প্রবল আলো চারপাশ ছেয়ে গেল। রাইসার চোখের সামনে আলোটা ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছিল। চারপাশের সব অন্ধকার যেন সেই আলোয় গলে গিয়ে মিলিয়ে যাচ্ছে। তার শরীরও যেন হালকা হয়ে গেল, মনে হচ্ছিল সে ধীরে ধীরে শূন্যে ভেসে উঠছে। কিন্তু হঠাৎ করেই সব কিছু আবার থমকে গেল। একটা কর্কশ শব্দ শোনা গেল, না, তুই যেতে পারবি না। রাইসা চোখ মেলে দেখল, আছিরা তার হাত শক্ত করে ধরে রেখেছে। কিন্তু এটা আর সেই আগের আছিরা নেই। তার চোখ দুটো একেবারে গভীর কালো গহ্বরের মতো, সারা শরীর হাড়ের মতো শুকনো, আর তার দীর্ঘ চুলগুলো যেন নিজের ইচ্ছায় বাতাসে নড়ছে, এক একটা সাপের মতো। আছিরা, এটা তুই না, আমাকে যেতে দে, রাইসা চিৎকার করে বলল। আছিরা নিঃশব্দে মাথা ঝাঁকাল। তার ঠোঁট ধীরে ধীরে খুলে গেল, কিন্তু স্বরটা এল যেন অনেকগুলো কণ্ঠ একসঙ্গে কথা বলছে। তুই চলে গেলে আমি কিভাবে থাকব? রাইসার শরীরে একটা শীতল স্রোত বইতে লাগল। সে জানত, এই জগৎ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় আছে, কিন্তু তার জন্য কিছু একটা ত্যাগ করতে হবে। তার চারপাশের আলো আবার ম্লান হতে লাগল, সেই ফিসফিসানিগুলো ফিরে আসছিল। না, রাইসা জোর করে নিজের হাত ছাড়িয়ে নিল, আমি ফিরে যাব। আছিরা এবার তীক্ষ্ণ কণ্ঠে চিৎকার করল, তুই পারবি না। এক ঝটকায় সে রাইসার চুল টেনে ধরল। রাইসা যন্ত্রণায় কুঁকড়ে গেল।
আমাকে যেতে দে। কিন্তু তখনই সেই আলোর উৎস থেকে একটা নতুন কণ্ঠস্বর এল, রাইসা, এখনই চোখ খুল। এবার কণ্ঠস্বরটা একদম স্পষ্ট। তারপর এক মুহূর্তের জন্য সবকিছু স্তব্ধ হয়ে গেল। রাইসার চোখ হঠাৎ খুলে গেল। সে হাঁপাতে হাঁপাতে উঠে বসল। চারপাশে তাকিয়ে দেখল, সে নিজের ঘরেই আছে। ঘরের আলো জ্বলছে, জানালার পর্দা বাতাসে আলতো নড়ছে, টেবিলের ওপর তার ফোনটা পড়ে আছে। কিন্তু কিছু একটা অস্বাভাবিক লাগছিল। তার মাথার চুল এলোমেলো হয়ে বিছানার চারপাশে ছড়িয়ে আছে, আর গলার ভেতর এখনও সেই শীতল শ্বাসের অনুভূতি রয়ে গেছে। তার হাত দিয়ে নিজের গলাটা ছুঁয়ে দেখল, আর তখনই তার হাতে একটা গভীর আঁচড়ের দাগ দেখতে পেল। সে আতঙ্কে পেছনে সরে এল। না, এটা তো স্বপ্ন ছিল। কিন্তু তার দৃষ্টি হঠাৎ গিয়ে পড়ল আয়নার দিকে, আর সেখানে তার প্রতিচ্ছবি একদম স্থির দাঁড়িয়েছিল। কিন্তু সে দেখল, তার প্রতিচ্ছবি ধীরে ধীরে ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটিয়ে তুলছে। তুই ফিরেছিস, কিন্তু তোর কি মনে হয় সব শেষ? তারপর এক মুহূর্তের জন্য আয়নার ভেতর থেকে একটা দীর্ঘ চুলের হাত বেরিয়ে এলো, যেন আবারও তাকে টেনে নিতে চায়। রাইসার মুখ থেকে একদম চাপা একটা চিৎকার বেরিয়ে এলো। রাইসা আতঙ্কে পেছনে সরে গেল, কিন্তু তার দৃষ্টি আয়নার দিক থেকে সরছিল না। আয়নার ভেতর সেই প্রতিচ্ছবির হাসি ধীরে ধীরে আরও বিস্তৃত হল, ঠোঁটের কোণে এক অদ্ভুত বাঁক। তার নিজের প্রতিবিম্ব যেন আর তার নিয়ন্ত্রণে নেই। তারপর আয়নার ভেতরের হাতটা ধীরে ধীরে বেরিয়ে এলো, লম্বা, শীতল, কালো দাগে ভর্তি একটা হাত। সেটা আয়নার কাচ ভেদ করে একেবারে বাস্তব হয়ে উঠছে। রাইসার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে এক ঝটকায় পিছিয়ে গিয়ে বিছানার এক কোণে সরে গেল, কিন্তু কিছু একটা তার হাত স্পর্শ করল। সে চমকে হাত সরিয়ে নিল। তার বিছানায় একটা লম্বা কালো চুলের গোছা পড়ে আছে। হঠাৎ বাতাসে একটা শীতল কণ্ঠস্বর ভেসে এলো, সব শেষ হয়নি, রাইসা, তুই এখন আমারই অংশ। রাইসার শরীর শিউরে উঠল। সে এক দৌড়ে ঘর থেকে বের হতে চাইল, কিন্তু দরজা যেন আটকে গেছে। সে প্রবল শক্তিতে দরজাটা ধাক্কা দিতে লাগল। বের হতে চাইছিস? কণ্ঠস্বরটা এবার একেবারে তার কানের কাছে। সে চমকে ঘুরে তাকালো। আয়নার প্রতিচ্ছবি এবার তার থেকে আলাদা হয়ে গেছে। এটা সে নিজে নয়, অন্য কেউ। তারই মতো দেখতে, কিন্তু চোখ দুটো গভীর শূন্যতা, মুখের চেহারায় কোনো অনুভূতি নেই, শুধু এক গভীর শীতলতা।
রাইসা আতঙ্কে থরথর করে কাঁপছিল। তুই এখন আমার আয়নায় বন্দি। তারপর হঠাৎ করেই সবকিছু অন্ধকার হয়ে গেল। রাইসার মা যখন তার ঘরে ঢুকল, তখন রাত প্রায় 3টা। সে দেখল, রাইসা আয়নার সামনে দাঁড়িয়ে আছে, নিষ্পন্দ। তার লম্বা চুল মাটিতে ছড়িয়ে পড়েছে, আর সে আয়নার দিকে স্থির তাকিয়ে আছে। রাইসা, এত রাতে আয়নার সামনে দাঁড়িয়ে আছিস কেন? কোনো উত্তর নেই। রাইসা, মা ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল, তারপর তার কাঁধে হাত রাখতেই রাইসা ধীরে ধীরে ঘুরে তাকাল। তার মুখে এক অদ্ভুত, শূন্য হাসি। তার চোখ দুটো, সেগুলো আর আগের মতো নেই, একেবারে গভীর, কালি মাখানো অন্ধকারের মতো। তারপর সে মৃদু কণ্ঠে ফিসফিস করে বলল, আমি তো রাইসা নই। রাইসার মা থমকে দাঁড়িয়ে গেল। তার মেয়ে যেন এক অচেনা অস্তিত্বে পরিণত হয়েছে। সেই শূন্য দৃষ্টির ভেতর কোথাও রাইসার পরিচিত চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। তুই ঠিক আছিস তো, মা? রাইসা কোনো উত্তর দিল না। তার ঠোঁটের কোণে হাসিটা একটু চওড়া হল। তারপর হঠাৎ করেই ঘরের বাতিগুলো টিমটিম করে জ্বলতে শুরু করল, যেন পুরো পরিবেশ কেঁপে উঠল। জানালার পর্দা নিজে থেকেই সরে গিয়ে বাইরে থেকে প্রবল ঠান্ডা বাতাস ঢুকতে লাগল ঘরে। রাইসার মা আতঙ্কে দরজার কাছে সরে গেল। রাইসা, এটা কি হচ্ছে? রাইসা এবার ধীরে ধীরে তার মা দিকে এগিয়ে এলো, এক অদ্ভুত অঙ্গভঙ্গিতে। তার চুল যেন বাতাসে নিজে থেকেই নড়ছে, ছড়িয়ে পড়ছে চারদিকে। তারপর সে কাঁপা কাঁপা স্বরে বলল, মা, আমি আয়নায় আটকে আছি, আমাকে উদ্ধার করো। তার কণ্ঠে যন্ত্রণার ছাপ ছিল। কিন্তু সমস্যা একটাই, এই কথাটা বলল আয়নায় থাকা রাইসা। আয়নার ভেতর থেকে সে মরিয়া হয়ে বের হতে চাইছে, তার মুখে ভয়ের ছাপ স্পষ্ট। আর আয়নার বাইরে যে দাঁড়িয়ে আছে, সে কি আসল রাইসা, নাকি অন্য কেউ? তার মা বুঝতে পারছিল না কি করবে। আয়নার ভেতরের রাইসা কাঁদতে কাঁদতে কাছে হাত ঘষছিল, মা, আমাকে বের করো, এটা আমি, আমি সত্যি। আর আয়নার বাইরে দাঁড়ানো রাইসা ধীরে ধীরে মাথা কাত করল, চোখ দুটো আরও গভীর অন্ধকারে ডুবে গেল। তারপর সে ফিসফিস করে বলল, কাকে বিশ্বাস করবে, মা? রাইসার মা বিভ্রান্ত হয়ে গেল। সে একবার আয়নার দিকে তাকাচ্ছে, একবার তার সামনে দাঁড়ানো মেয়ের দিকে।
কাকে বিশ্বাস করবে? আয়নার ভেতরের রাইসার চোখে ভয় আর আকুতি, যেন সে সত্যিই আটকে গেছে। আর আয়নার বাইরে যে দাঁড়িয়ে আছে, তার মুখের হাসিটা একটু একটু করে চওড়া হচ্ছে, চোখের গভীরে এক রহস্যময় শূন্যতা। রাইসার মা এক পা পিছিয়ে গেল, গলায় শুকনো স্বর ফুটিয়ে বলল, আমার মেয়েকে? আয়নার ভেতরের রাইসা কেঁদে উঠল, মা, এটা আমি। তুমি কি আমাকে চিনতে পারছ না? প্লিজ, আমাকে বের করো। আর আয়নার বাইরে দাঁড়ানো রাইসা ঠোঁটের কোণে হাসি রেখে ধীরে ধীরে বলল, আমি তো এখানেই আছি, মা, তুমি ভয় পাচ্ছ কেন? তার স্বর এতটাই ঠান্ডা আর শীতল ছিল যে রাইসার মা রক্ত জমে গেল। তারপর আয়নার বাইরে থাকা রাইসা ধীরে ধীরে তার লম্বা চুলের গোছা নিয়ে খেলতে থাকল। তার চুলগুলো বাতাসে নিজে থেকেই নড়তে লাগল, যেন সেগুলো জীবন্ত। তার মা আতঙ্কে কাঁপতে কাঁপতে বলল, তুই আসলেই আমার রাইসা তো? রাইসা এবার একটু এগিয়ে এসে মৃদু স্বরে বলল, তুমি চাইলে পরীক্ষা করে দেখতে পারো, মা। তারপর সে আস্তে আস্তে হাত বাড়িয়ে দিল। তার মা দ্বিধাগ্রস্ত।